হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে জানবো ফ্লোর থেকে ফ্লোর, অর্থাৎ একটা ছাদ থেকে পরবর্তী ছাদ যে কলামটা আমরা কাস্টিং করে থাকি, ঢালাই করে থাকি, সেটা কত ফিট পর্যন্ত আমরা ঢালাই করব, অনেকেই আমরা জানি না। এই বিষয়টুকু আমরা আজকে ক্লিয়ার হব। আমি এখানে একটা ডিজাইন এঁকেছি বা স্ট্রাকচার বিল্ডিং এঁকেছি। এই বিল্ডিংয়ে এখানে আমার বেস, গ্রেড বিম, ফার্স্ট ফ্লোরের যে আপনার স্ল্যাব, সেই স্ল্যাব এবং পরবর্তী স্ল্যাব। তো যাই হোক, আমরা এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর বা এটা পার্কিং ফ্লোর হতে পারে। তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। তো যাই হোক, আমরা এই কলামগুলো কতটুকু ঢালাই দেব বা আমাদের এক ছাদ থেকে পরবর্তী ছাদ এই ডিস্টেন্স বা হাইটটা কত হবে, আমরা এই সম্বন্ধে আজকে জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমরা এখন যে কাজটা করব, এখানে আমি যে বিমটা রেখেছি, আমাদের এটা হচ্ছে গ্রেড বিম। আমরা গ্রেড বিম, এখন এই গ্রেড বিম পর্যন্ত আপনাদের যা ডিজাইন আছে আপনারা এই কাজটা করে নেবেন। 5 ফিট, 8 ফিট, 10 ফিট যেভাবে থাক না কেন এইভাবে করে নেবেন। হয়তো এখানে আমরা এখান থেকে দিলাম এই অংশটা। এরপর দেখেন আমরা এখান থেকে আমাদের এই প্রথম ছাদ কত উপরে আমরা এই ছাদটা দিব, তাহলে আমরা আগে হিসাব করব যে আমাদের কতটুকু ফাঁকা রাখতে হবে। যেহেতু এই গ্রাউন্ড ফ্লোর বা নিচতলা, এখানে অনেক সময় পার্কিং হয়ে থাকে, যারা দুইতলা তিনতলা বাড়ি দিয়ে থাকেন অনেকের ছোটো মোটো পার্কিং করে থাকে, দুইটা গাড়ি, তিনটা গাড়ি, একটা গাড়ি, যাই হোক না কেন, তখন কিন্তু অনেক সময় দেখা যায় যে এই স্ল্যাবের যে নিচে বিম থাকে, সেই বিম আপনার এদিক দিয়ে এরকম থাকলো, হয়তো 15 ইঞ্চি 20 ইঞ্চি বিমটা ঝুলে থাকলো। এই ঝুলে থাকার কারণে আবার যদি এখান থেকে, যেহেতু এটা হচ্ছে গ্রেড বিম, এই গ্রেড বিমের উপর থেকে অনেক সময় সিসি ঢালাই, সলিং এইগুলো হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদের আরও এদিকে জায়গা কমে গেল। অবশেষে দেখবেন যখন আপনারা গাড়িটার ভিতরে প্রবেশ করবেন তখন দেখবেন যে খুব কাছাকাছি হয়ে গেছে বা আপনাদের পর্যাপ্ত হাইটটা পাওয়া যাচ্ছে না। এই কারণে আজকে আমরা হিসাব করব আমাদের এই গ্রাউন্ড ফ্লোরের জন্য যে বিমটা আমরা গেট বিমের উপরে ঢালাই দেব সেটা কতটুকু হবে এবং উপরেরটুকু কতটুকু হবে। তো আমরা শুরু করে দেই। আমাদের এখানে আমরা গ্রেড বিম, এই গ্রেড বিম আমরা মাটি সমান আমাদের এই গ্রেড বিম, অথবা আমরা জিএলটা এদিকেও দিতে পারি, আমাদের ডিজাইনে যেখানে থাকবে সেখানে আমরা করব। আর অনেক সময় অনেক ডিজাইনে এই ফ্লোর হাইটগুলো দেওয়া থাকে না, সেটা স্ট্যান্ডার্ড হিসাব ধরে নিতে হয়। তো যাই হোক, আমরা এই বিষয়ে এখন আলোচনা করব। আমাদের গ্রেড বিম ঢালাই এদিক দিয়ে হয়ে গেল, আর এই অংশটা আমাদের হচ্ছে কি, এই অংশটা আমরা লিখতে পারি শর্ট কলাম বা প্যাটেলেস্টাল কলাম আমরা লিখতে পারি এই অংশটা, অর্থাৎ বেজের উপর থেকে আমার গেট বিম পর্যন্ত যে শর্ট কলাম হয় সেটা শর্ট কলাম। এর উপরে আমরা কি করব, 3 ইঞ্চি 3 ইঞ্চি আমরা সিসি ঢালি দেব। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 3 ইঞ্চি সিসি, 3 ইঞ্চি সিসি দিলাম। দেওয়ার পরে আমাদের এর উপরে কি দিতে হবে? আমাদের এর উপরে পার্কিং টালি ব্যবহার করতে হবে। যেহেতু আমরা নিচতলায় আছি, নিচতলায় আগে হিসাব করব, এরপরে আমরা উপরে হিসাব করব। তো যাই হোক, আমরা প্রথমে পার্কিং টালি, আমাদের এই পার্কিং টালিগুলো, আমাদের এই পার্কিং টাইলস এর থিকনেস হচ্ছে 1 ইঞ্চি। আমরা এই পার্কিং টালির থিকনেস ধরলাম 1 ইঞ্চি এবং আমরা আরও এর সাথে কি ধরবো, অন্তত খুব কম হলেও 1 ইঞ্চি মর্টার, মর্টার আমরা ধরবো 1 ইঞ্চি, অর্থাৎ যে মশলা দিয়ে টাইলস বসানো হয় সেই মশলাটা। তাহলে আমাদের টাইলসের জন্য 1 ইঞ্চি, মর্টারের জন্য 1 ইঞ্চি। তাহলে এখান থেকে কত ইঞ্চি চলে গেল? আবার 2 ইঞ্চি চলে গেল। তাহলে আমরা এটা টাইলস দিলাম। এই টাইলসটাই কিন্তু আমাদের পিএল এর ফিনিশিং লেভেল, মাথায় রাখবেন যে এই লেভেলটা আমাদের পিএল এর ফিনিশিং লেভেল। তাহলে আমার এখানে সিসি গেল 3 ইঞ্চি এবং টাইলস এবং মর্টার সহ 2 ইঞ্চি, তাহলে এখানে চলে গেল আমার টোটালি 5 ইঞ্চি। এখন দেখেন যদি আমরা নিচ থেকে 5 ইঞ্চি উপরে আমাদের চলে গেল, এখন আমরা হিসাব করব আমাদের এখান থেকে এই পিএল থেকে এই স্ল্যাবের বটম পর্যন্ত বা এই স্ল্যাবের টপ পর্যন্ত আমরা আগে হিসাবটা করে নেব। আমাদের এই থেকে মাথায় রাখতে হবে যে আমরা যদি পিএল থেকে এই দূরত্বটা মেপে দেখি তাহলে আমাদের অন্তত 10 ফিট থাকতে হবে। আপনারা জানেন 10 ফিট আমাদের রাখতে হবে। এই কারণে একেবারে আমাদের যদি আমরা এখানে টপ এবং এখানে গ্রেড বিম এই অংশটা 10 ফিট 6 ইঞ্চি আমরা রাখবো। এই 10 ফিট 6 ইঞ্চি রাখবো। 10 ফিট 6 ইঞ্চি রাখার পরে আমাদের এইখানে চলে যাবে 5 ইঞ্চি থিকনেস স্ল্যাবের থাকে এবং নিচে গেল 5 ইঞ্চি। এই 10 ইঞ্চি কিন্তু আমাদের চলে গেল। অর্থাৎ এই 10 ইঞ্চি চলে যাওয়ার পরে এখানে আপনাদের যে মাপটা থাকলো সেটা কত হলো, যদি 10 ইঞ্চি চলে যায় তাহলে এখান থেকে আপনার 10.5 ফিট আমরা হাইটটা নিয়েছি, এখান থেকে আমাদের 10 ইঞ্চি, তাহলে 10 6 ইঞ্চি চলে গেলে 10 ফিট এবং 12, তাহলে 9 ফিট, 9 ফিট 8 ইঞ্চি, 9 ফিট 8 ইঞ্চি। এই আমাদের এই ভিতর থেকে আমরা এই অংশটা পাবো এই ফিনিশিং লেভেল থেকে আমাদের এই ছাদের বটম পর্যন্ত 9 ফিট 8 ইঞ্চি, এই মাপটা কিন্তু আমরা হাইটটা পাবো। তাহলে সবসময় মনে রাখতে হবে, যদি আমার গ্রেড বিমের উপরে 3 ইঞ্চি সোলিং অথবা 3 ইঞ্চি সিসি ঢালাই হয় এবং তার সাথে আমি কি করব, 2 ইঞ্চি আমি পার্কিং টালির জন্য রাখবো। রাখার পরে পরবর্তীতে আমরা এই হিসাবটা করব আমাদের কত ফিট উঁচুতে এই স্ল্যাবটা দিতে হবে। তো মাথায় রাখবেন, যদি আপনাদের এরকম সিসি ঢালাই এবং পার্কিং টালি করেন তাহলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে দেখেন এই গেট বিমের উপর থেকে আপনার স্ল্যাবের যে টপটা আছে, এটা হচ্ছে টপ, এই টপটা পর্যন্ত আপনি 10.5 ফিট রাখবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। এখন আসি, এখন আমরা উপরের যে ফার্স্ট ফ্লোর সেই ফ্লোরের বিমটা হিসাব করব বা হাইটটা হিসাব করব। আমরা এই হাইটটা নেব এইখান থেকে এই টপ পর্যন্ত, আমাদের এই হাইটটা থাকবে পুরোপুরি 10 ফিট। এই 10 ফিটের ভিতরে আমরা যখন উপরে 5 ইঞ্চি আমাদের চলে যাবে, তাহলে 9 ফিট 7 ইঞ্চি আমাদের এই জায়গাটা থাকবে। আর আমরা এখানে যেহেতু ফ্লোর টালি 1 ইঞ্চি আমরা ধরতে পারি, তাহলে আমাদের 9 ফিট 6 ইঞ্চি থাকবে। আমাদের এই জায়গাটা থাকবে, এখান থেকে এই জায়গাটা আমাদের 9 ফিট 6 ইঞ্চি, আমরা এখানে 9 ফিট 6 ইঞ্চি পেলাম। এবং এখানে কত পেলাম, এখানে আমরা 9 ফিট, এই যে 9 ফিট 8 ইঞ্চি পেলাম। তাহলে এইভাবে কিন্তু আপনারা এই কাজটা করবেন। যেহেতু উপরে কিন্তু আমাদের কি 9 ফিট 6 ইঞ্চি আমাদের ক্লিয়ার যে মাপটা সেটা পেলাম। অর্থাৎ আমরা যদি উপর তলায়, উপরের সব তলায় যদি এখানে first floor, second floor, third floor, যত ফ্লোরগুলো আছে না কেন, আপনারা একটা ফ্লোরের বটম থেকে আরেকটা ফ্লোরের টপ পর্যন্ত 10 ফিট রাখবেন এবং এই পার্কিংয়ের জায়গায় বা আপনাদের গ্রাউন্ড ফ্লোর নিচতলার জন্য আপনারা কি করবেন, গ্রেড বিমের উপর থেকে আপনাদের এই ফার্স্ট যে স্ল্যাব হবে সেটা টপ পর্যন্ত আপনারা 10 ফিট 6 ইঞ্চি নেবেন। এতেই আপনাদের আর কোনো সমস্যা হবে না বা পার্কিংয়ে গাড়ি ঢুকার কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, আমি ভিডিও এখানেই শেষ করব। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।